হাইব্রিড টপলেডি পেঁপে আমার হাতে রয়েছে। অনেকে জিজ্ঞাসা করে, ভাই আমরা কি কোকোপিটের চারা নেব না মাটির চারা নেব? তো তাদের উদ্দেশ্যে বলতেছি, কোকোপিটের চারাগুলোতে ছত্রাকনাশক থাকে না, থাকে না বলতেই চলে, এবং মাটির মধ্যে ছত্রাক জন্ম থেকেই মাটির মধ্যে ছত্রাক বেশি থাকে, এবং কোকোপিটের মধ্যে ছত্রাক মুক্ত এবং ছত্রাক মুক্ত যদি চারাগুলো আপনারা রোপণ করেন ইনশাল্লাহ এর থেকে ভালো ফলন পাবেন। এবং ছত্রাকযুক্ত যদি কেউ চারা ক্রয় করে এর থেকে ফলন একটু কম হওয়ার সম্ভাবনা রয়েছে। এই জন্য আপনারা আপনাদেরকে সাজেস্ট করব যে আপনারা অবশ্যই কোকোপিট দ্বারা উৎপাদিত চারাগুলো অবশ্যই আপনারা ক্রয় করবেন, ইনশাল্লাহ এর থেকে ভালো ফলন পাবেন। এবং কোকোপিটের মধ্যে শতভাগ আমরা বাংলাদেশের যে কোনো জেলায় কোকোপিটে যে চারাগুলো উৎপাদিত করে থাকি এগুলো শতভাগ শিকড়যুক্ত চারাগুলো আমরা বাংলাদেশের যে কোনো জেলায় বাসযোগে অথবা কুরিয়ারের মাধ্যমে সেল দিয়ে থাকি। আপনাদের চারার প্রয়োজন হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় বাসযোগে অথবা কুরিয়ারের মাধ্যমে আপনাদের কাঙ্ক্ষিত স্থানে পৌঁছে দেব সুস্থ সবল কোকোপিট দ্বারা উৎপাদিত চারাগুলো।